সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু। وقدمتك جميع الأنبياء بها تقديم مخدوم على خدم صلى الله صلى الله عليه صلى الله محمد صلى الله. بت ترقى إلى أن نلت منزلة من قاب قوسين لم تدرك ولم ترمي صلى الله على صلى الله عليه صلى الله صلى الله. আশরাফে আফলাক আফজলে মরকজ নাফে জমি রিশকে ফিরদৌসে মদিনা সদরে বৈতুল্লাহ তুই সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম হাজিরিন কেরাম, সামিনে জাম, আল্লাহ পাকে আমরারে খালিস নিয়তে খাম করবার তৌফিক দিক, আমিন। সামনে রমজান শরীফ, এর আগে দুইটা মাসও আল্লাহ নবী ইসলামের খাতিরে আল্লাহ বরকত দান করছেন। আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর মেহরবানি এই রমজান শরীফ লোকে কোরআনে পাকর খুসুসি তাল্লুক, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান শরীফ আমরা খেদমত করতে আমরা হযরত সাহেব কিবলার ইতিহাস দেখি কিভাবে মেহনত করছেন। আমরা একটা সবচেয়ে বড় সমস্যা হইল যে গোলা বাজালি বুঝলেন, আস্তা কোনো টাইম টেবুলও ঠিক নাই। রোজার শরীফ আল্লাহ কিতা লাগিচ্ছে, আমরা পরেজগার হইবা লাগি নাই। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়া ইখতিয়ার করতে হইলে তো ইবাদত বন্দেগী করতে হইল। আজকাল অন্তত পক্ষে কয়েকশো নাজিম সাহেব আসেন, আসেনি না, হাজারো কারি সাহেব হল। আমরা খেয়াল রাখা উচিত যে রমজান শরীফ টাইমে বে টাইমে উদাউদি বাইক বাজারে ঠিক নাই। ক্লাসের টাইম বাইক বাজারে শুরু করেছে তো মানুষে মনে করলা যে যে তা করলো ওই গোড়া তুলি দিল আনিয়া দারুল খেতর কইল এটা ফুলতলি এলাই হয়েছে। কথাটা বুঝলেন? ইটা প্রধান খালি সাহেব, প্রধান খালি সাহেব হইও আসা, কিন্তু প্রধান মতকব্বির হইও না। বলে এলো প্রধান মতকব্বির খেয়ে বুঝলেন কথা? যদি বুঝবো বেশি কুমড়া ভিতরে আইছে, আমি এখানে কইলাম জানুন নি, কারণ মক্কা হয়ে দিতে খালিলা ফোড়াই মক্কা বহুত দিন ধরে বড় সাহেব কইছিল আমি 9 বছর পড়তে ফারমাই ফোড়াইতে সোনার জমাতো 1900 বছর তৈরি বলে 48 বছর হইয়া আসছে, বুঝলে? এলে দাবি আছে এখন খালি সাহেব বলো খারিয়ানার স্তর বাড়াই তো গেছে, ফোড়া তো ভুলে কই খাটিয়া দেশাই আগুয়ালো ভর্তি করি তার ফোড়া ঠিক নাই। আজকাল আছে কেসে ঠরি লিয়াও তো ফোড়া ঠিক করা যায় না নি, ইটা করিও না, দান্দা বান্দা করিয়া খালি বড়তে এলো বড় খারি সাহেব যায় বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের বাইরে দিছে বেটারে প্রধান খারি বানাইয়া বিস্কুটি সাহেব বোয়া তো হে দোয়া করতে আর একটা দিন হইল না, বিস্কুটি সাহেব কয় না, তাই তো আল্লাহর বললি তাই কিছু বাদিত না, কিন্তু সারা মানুষ কইল এগু খান গিয়া আইল রে বিস্কুটি সাহেব দোয়া করল কয় না, দোয়া আল্লাহ রে কুমড়া না তুই কিতা আসা নাই কুমড়া। এর লাগে আমরা চিন্তা করেন যে আমরা আট ইতরা মলম দুই তিনজন করে আর কিছু বাতা কিছু ফুলা মারিচ্ছে কই যদি খালি থাকি এগু বাদ দিলাম। খেলে বলে মানুষ খেদমতের দ্বারা মানুষ আল্লাহ উপরে দিয়ে তুল খেদমত। এর লাগে আপনি বড় আলিম সাহেব, আপনি যদি গাওয়ালি বুড়া মুরব্বী মানুষের জুতা গিয়ে দেন তেমন কোনো অসুবিধা নাই। খেলে বলে একজন মানুষে আরেকজন মানুষের কত কারণে সম্মান করতে পারে। দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ দুই ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি। সুফিয়ান সৌরির ভাই মারা গেলা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সমবেদনা জ্ঞাপন করবার লাগে গেলা। সুফিয়ান সৌরি তাদের দেখিয়া খাড়া হয়ে গেলা। সুফিয়ান সৌরির ছাত্র বলে বলে ধারণা যে আবু হানিফা সাহেব থাকি তার ইমাম সাহেব বড়।
তারা কইলা যে আমরা দেখলাম আপনি একটা খাম করলা যে এর লাগি আপনি খাড়া হইলা কেনে? আর সুফিয়ান সৌরি কইলা আমি চারটা খালত দূরের কই এই ইলবে আমার থাকি বড়, যদি ইলব লাগি না খাড়া হইল ফেকা বেশি জানুয়ারি লাগি খাড়া হয়েছি, ফেকা বেশি জানুয়ারি লাগি খাড়া হইলা যদি খাড়া হয়েছে ফরেজগার, ফরেজগার বেশি না হইলে যদি খাড়া হইলা যদি খাড়া হয়েছে এই আমার থাকি বয়সে বড় মুরব্বী, ওটা আপনাদের বয়সে বড় লাগে বাপরে কিতা করে বাপরও সম্মান করে না, ওই তোর বাপ তোর বয়সে বড় লাগনি বড়। مات أخو سفيان الثوري فاجتمع الناس لعزائه فجاء أبو حنيفة فقام إليه سفيان فلما تفرق الناس قالوا أصحاب سفيان رأيناك فعلت شيئا عجيبا قال هذا رجل لعلم بمكان فإن لم أقم لعلمه قمت لفقهه فإن لم أقم لفقهه قمت لورعه فإن لم أقم لورعه قمت لسنه। এর লাগি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফজিলতর কিতাব হলো জানি, কারণ আল্লাহর এ বলে কোনটা ফকিহ হিসাবে উম্মতর মাঝে সবচেয়ে বড় ফকিহ ইমাম আবু হানিফা। আমি এদিকে যাই না, রমজান শরীফও লাগিয়ে আমি কইরাম দাবি আছে যে রমজান শরীফও আপনারা মানুষের তকলিফ দেন না জানি, বেটি তো নমাজও অসুবিধা করে ফলাইতা ইউনিভার্সিটিতে তো ফলাইতরা কত হাজার হাজার ছাত্র ছাত্র না সাউন্ড বক্স লাগাও ওখানে, মানে মানুষে যে মানুষের তকলিফ দেয় সবসময় কি আল্লাহ জানি আপনার প্রতিবেশীরও তকলিফ দিতে না, আপনার লাগাগরের মানুষ আপনার কোনো আচরণে যদি এই মানুষ নারাজ হয়, রসুলে পাকলে কিনা কইস ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। যার প্রতিবেশী তার শরারতি থেকে বাঁচতে পারল না, এই মানুষ মুমিন নাই, মুমিন নাই, মুমিন নাই, কাফির নাই, মুমিনে কামিল নাই। আর খারিজি হইলে ফতোয়া কিতা দিব? কইব মুমিন নাই কইস তো আর হদিসও পাই দিছি তার কাফির। অত জলদি কাফির ফতোয়া দেওয়া যায় না, কথাটা বুঝছেন নি? এর লাগি তো আমরা কইলাম রে বাবাও হল তোমরা এতে হরিয়া বরগি হবাই দি, ওই যে একটা খালি বোঝাও কাফির কাফির কই নি, কইতে কইতে তার বাপে দেলাইয়া হুয়ায় কাফির হতো দাও আমি কইলাম পাইতো কানো কাফির তোকে এক মুসলমান পাইছে তার বাপরে হইয়া দে। আমি মাতি নাই তা, কিন্তু এটা কত হলো নিবানি।
বিয়ালে কাফির বিয়ালে মুসলমান আছে আছে। ফেসবুকে এখন দেখলো একটু বা দেখিও দিল এক নাচ কি আমি জিদ করি হইলাম না, একটাও জান্ডা লইয়া বার হইলাই বলে আমি জরুরি সিলসিলার কায়েম করছি, তুমি কায়েম করবা কিলা? ই সিলসিলার জান্ডা কত বছর, 125 বছর আগে হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আতল হইছেন হোক সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম সামিনে হাজাম, এর লাগি যে আমরা এই বুজুর্গ হলে আমরা দিলর মাঝে আমরা যে ইমান কল্প মানুষের ঢুকে যে কোনো জিনিস জানা জিনিস যদি দিল পর্যন্ত গিয়া ফসে। গৌসে পাক মঈনুদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সাহেবজাদা বহুত বড় দরজার অলি কইলা, বাবা তোমার পড়া শেষ হয়ে গেছে, তুমি কিছু বয়ান করো। তার বেটায় ওয়াজ করলা, কিন্তু গৌসে পাক মঈনুদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনছেন, আনার বাদেও তার বেটায় তো বাদ দিলাইছে। কি বাদ দিলাইছে? যদি বাদ দিয়া বইয়া ছোট এক ঘটনা কইলা যে আমি একটু দুধ রাখলাম খাইবার লাগিয়ে আর বিলাই খাই লিছে। ইকা ধরে ব্যাখ্যা কিতাব লেখছে না, সম্ভবত ওটাও হইব যে বড়পীর সাহেব বুঝাইতে চাইছে যে কিছু তো নাই, কিন্তু মানুষ তো খাদ্যা শুরু করছে, খাদ্যা খাদ্যে বেহুশ হওয়া শুরু হয়ে গেছে। তার বেটায় বাদে কইলা বলে আব্বা আমি অত ওয়াজ করলাম, অত দলিল দিলাম, মানুষের ভিতরে এই আগুন জ্বললো না, আপনি কোটি কোটি কিচ্ছা হইতে মানুষের ভিতরে আগুন জ্বলিস। বলে বাবা তোমার ইলি বাবা তোমার কলব গিয়ে হাওয়াইছে না হোক সুবহান। এর লাগি সুফিয়া কেরামর মহব্বত, সুফিয়া কেরামর সহবত, সহবত দুই জাত, একটা যদি সরাসরি ভাইয়া এক সহবত, আর আরেকটা হইল না ভাইয়াও মহব্বতের মাধ্যমে সহবত হোক সুবহানাল্লাহ। মহব্বতের মাধ্যমে যে সহবত এটাও কার্যকারী, কারণ মহব্বত রুহানি ফয়েজ টানিয়ে আনতে পারে। রহব্বত বরকত সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি মদখল কিতাব লেখছেন যে সালেহিনের রুহানি ফয়েজ মৃত্যুর পরেও জারি থাকে। দোকানদারি করিও না, ফয়েজের দোকান দেওয়ার লাগিও না বলে জারি থাকে। আরো যদি আনিয়া হলো শাহজালাল এখন বার করিলে ইয়ার বাদে এসে তো বেশি ফয়েজ বিকেলা একদিন বেচা শেষ হয়েছে। এটা অন্য ব্যাপার। তোমার দিলও আইয়া কোনো জিনিস হাওয়াইতে হইলে ওলা পাক সাফ দিল লাগবো।
বুঝলি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বেমারি দিল। আমি আর লম্বা করিয়ার না, বহুত লম্বা করি নিছি। আমি আপনারারে লিয়া একটা দোয়া করব। আর বহুত কথা বলো আর যে এই মাঠো হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খোলাফা অকল সহ বহুত আউলিয়া অলি অকল আইছইন এই মাঠো। এই মাঠো আইছইন, আজকে আমরা আইছি, তারার কলঙ্কি আওলাদ অকল আমরা আইয়া হাজির হইছি। আমরাও আখতা যাইমু গিয়া। আমরা দোয়া করি হকলে মিলিয়া, আমরা যত মিল আসি আল্লাহ আমরারে ইমানের হিসাবে কবুল রাখতো। আর দুনিয়ার এই হায়াতর দৌর খতম হয়ে গেলে আল্লাহ আমরার লাগি নেক ইয়াদগার বাকি রাখতো সবাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وآله.